আমাদের এই জুলাইয়ের পক্ষের যে শক্তিগুলো আছে তাদের অনেকের কাছ থেকে আমরা অনেক প্রত্যাশা বেশি ছিল, অনেকে সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী ছিল, তাদের কাছ থেকে আরও বেশি প্রত্যাশা ছিল। সেটি হোক আহত বা শহীদ পরিবারের টেক কেয়ার করার ক্ষেত্র ক্ষেত্রে কিংবা দেশের রাজনৈতিক টালমাটাল পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য ফোর্স পাঠানোর ক্ষেত্রে, তো সব কিছু মিলে আমরা অনেকের কাছ থেকেই হতাশ হয়েছি। আমরা চাই যে জুলাইয়ের শক্তিগুলো একসাথে থাকুক, কিন্তু পাঁচ আগস্টের পর থেকে আমরা পরিস্থিতি ভিন্ন দেখছি। বিশেষত আমরা যখন পাঁচ আগস্ট ঘটে যায় তার দুই দিন পরেই কিন্তু একটা বিএনপির একটা মহাসমাবেশ হয় এবং তারা কিন্তু ওইখানে অন্যতম একটি তাদের প্রধানতম যে দাবি, সেই দাবির জায়গা থেকে তারা দাবি করেছে যে অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন এবং তিন মাসের মধ্যে নির্বাচন।
তিন মাসের মধ্যে
তো তখন কিন্তু গভর্নমেন্ট ফর্ম হয়নি, তো সরকার দেশে নাই, কিন্তু ওই অবস্থায় আসলে সে দাবিটা করলো কার কাছে?
কোনো সরকার ছিল না দেশে
তো তারপর থেকে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, কিন্তু তারা শুরু থেকেই এই সরকারকে ট্রিট করেছে মূলত একটি কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে, কিন্তু এই সরকার কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট হিসেবে আসেনি, তারা কিন্তু গণ অভ্যুত্থানের সরকার। তো গণ অভ্যুত্থান মানে হলো জনগণ ভোট ব্যালটে যতটুকু তার মতামত প্রকাশ করে তার চাইতে বেশি ফোর্সফুলি সে কিন্তু তার মতামত দিয়েছে।
এবং সব দল।
তো সেই জায়গা থেকে এভাবেই আমার মনে হয় যে ঐক্যের জায়গাটা বিনষ্ট হয়েছে। তার পাশাপাশি সাংগঠনিক কাঠামো বিস্তারের জন্য অনেক রাজনৈতিক দল বা তাদের কর্মী সংখ্যা বেশি দেখানোর জন্য এমনও হতে পারে, সেটি Bangladesh এর বিদ্যমান অনেক রাজনৈতিক দলই হয়তো এরকম করেছে। সে জায়গায় পুরাতন পুরাতন যে আওয়ামী লীগ, তো ওই সময় আওয়ামী লীগ যারা, যাদের একটু তাদের কথিত ফেস ভ্যালু ভালো বা তাদের কাছে অর্থনৈতিকভাবে অনেক সক্ষমতা আছে, তাদের কাছ থেকে তারা সহায়তা নিয়েছে এবং কর্মীও হয়তো নিয়েছে। আমরা বিভিন্ন সময় নিউজ টিভি টিভি চ্যানেলে আমরা দেখেছি। তো সব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে এটি একেবারেই উচিত নয় যে আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসিত করা।
মাহিন সরকার, এখানে একটা জিনিস বলি আপনাকে, সেটি হলো যে গত পনেরো বছরে রাজনৈতিক দলগুলো ব্যাপক আন্দোলন করেছে, নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, ফাঁসি, গুম সবকিছুর শিকার হয়েছে, কিন্তু তারা বড় বড় কর্মসূচি দিয়েছে, কিন্তু সেগুলো সাকসেস হতে পারেনি।
এবং
মূল কারণ হলো সেটি ছিল দলীয় প্রোগ্রাম, সাধারণ মানুষ তাদের উপর আস্থা রাখতে পারেনি যে এই দলটি বা অমুকরা এই সরকারকে ফেলে দিতে পারবে, এরকম আস্থা তারা তৈরি করতে পারে। আপনারা সেটা করেছেন, আপনাদের শক্তি কম ছিল, কিন্তু মানুষের আস্থার কারণে আপনারা বিশাল শক্তিশালী হয়ে ওঠেন এবং ফ্যাসিস্ট বিরোধী সব রাজনৈতিক দল আপনাদের পেছনে গিয়ে দাঁড়িয়েছে।
এবং যেভাবেই হোক না কেন এই আন্দোলনটা আপনারা নেতৃত্ব দিয়েছেন, সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং জনগণ আস্থা রেখেছে। আমাকে একটু বলবেন কি যে আপনারা এখন টার্গেটে পরিণত হচ্ছেন কেন?
দেখুন, আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি এবং আমরা চাই যে Bangladesh এর সকল ক্ষেত্রেই আর কি একটি রাষ্ট্র পরিচালনায় যতগুলো খাত আছে প্রত্যেকটি খাতেই পরিপূর্ণ সংস্কার হোক, এবং সেই কারণে হয়তো যারা এই খাতগুলো থেকে যদি সংস্কার না হয় তারা যে সুবিধা ভোগ করবে সেটি আমাদের কারণে পারবে না, এটি অন্যতম মূল কারণ। আর তার বাইরে আওয়ামী ফ্যাসিবাদের ইন্ধনে আমাদেরকে বিভিন্নভাবে টার্গেট করা হচ্ছে। তার বাইরে আরেকটি কথা বলতে চাই যে জাতির আয়না হলো গণমাধ্যম। তো গণমাধ্যমে কিন্তু আমাদের বিপক্ষে আমরা দেখেছি বিভিন্ন সময় জনমত গঠন করা হচ্ছে, কারণ গণমাধ্যমগুলো ছিল এক একটি কর্পোরেট হাউসের আন্ডারে তারা পরিচালিত একটা মিডিয়া হাউস এবং সবই তাদের অধীনে ছিল।
এবং সবই ছিল ফেসিস্টদের অলিগার।
তো সবকিছু মিলে সেখানে কি আদৌ কোনো সংস্কার হয়েছে? সংস্কার হয়নি। তো জনমত গঠনের ক্ষেত্রে তারা যেহেতু ভূমিকা রাখে, তারা বিভ্রান্তির জায়গাটুকু সৃষ্টি করতে পারছে এখনো, কারণ তাদের ওই জায়গায় সংস্কার পৌঁছায়নি।
কিন্তু আরেকটি বিষয় এখানে কিন্তু রয়েছে, সেটি হলো যে আপনাদের কিছু নেতার কথাবার্তা যেটা হয়েছে, আপনাদের ঘনিষ্ঠ জন বলে যারা পরিচিত, যে পক্ষটা ফেসিস্ট বিরোধী যে শক্তিগুলো রয়েছে ছিল, কেউ কেউ আপনাদের বিপক্ষে একেবারে ওপেন নেমে পড়েছে, কিন্তু কেউ কেউ ছিল আপনাদের প্রতি সহানুভূতিশীল, তাদের সঙ্গেও কিন্তু আপনাদের সম্পর্কের একটা ঘাটতি দেখা দিয়েছিল।
বিএনপি এই গণ অভ্যুত্থানের অন্যতম তারা কিন্তু স্টেক হোল্ডার, যদিও এটি অরাজনৈতিক ব্যানারে হয়েছে, কিন্তু বিএনপি ছিল, জামাত ইসলাম, তারপরে অন্যান্য যারা ডানপন্থী এবং কিছু বামপন্থী গ্রুপও ছিল, সবকিছু মিলে প্রত্যেকেই কিন্তু স্টেক রাখে। তো সবকিছু মিলে আমরা দেখতে পেয়েছি যে এই আন্দোলনে যে সফলতা এসেছে সেটি আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলতে পেরেছি বিধায়। কিন্তু পাঁচ আগস্টের পরে আমাদের রাজনৈতিক দল তখনও গঠিত হয়নি, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তখনও আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলেছি এবং আমরা মানুষের জনসমর্থন পেয়েছি। রাজনৈতিক দল হওয়ার পরে কিন্তু আমাদের পরিধি তুলনামূলক ছোট হয়ে যাবে, এটি স্বাভাবিক, কারণ আমাদের রাজনৈতিক যাত্রা শুরু, এতদিন আমরা অরাজনৈতিক আকারে ছিলাম। তো এখন আমার সাংগঠনিক কাঠামো দিয়ে আমার প্রমাণ করতে হবে যে আমি আসলে কতটুকু দক্ষ। তো সেই জায়গা থেকে আমাদের প্রত্যেকের সহায়তাই দরকার ছিল, প্রত্যেকের সমর্থন দরকার ছিল। আমাদের কারো কারো কথায় হয়তো যেই ঐক্যের জায়গাটা বা ঐক্যের প্রয়োজন ছিল সেটি বিনষ্ট হয়েছে বা হতে পারে, সেটি একেবারে অস্বীকারযোগ্য নয়।
জি,
তবে আমরা বলতে চাই যে আমাদের
এই ঘটনায় সম্ভবত কিছুটা মেরামত হয়েছে নাকি?
এটি আমরা চাই যে সবসময় ঐক্য যেন থাকে এবং আমরা ইতোমধ্যে আমাদের পক্ষ থেকে অবস্থান পরিষ্কার করেছি। আমরা ঘোষণা করেছি যে আমাদের দলটি একটি আদর্শ মধ্যমপন্থী দল। তো মধ্যমপন্থী মানে এটি নয় যে আপনি একটি জগা খিচুড়ি করেছেন। মধ্যমপন্থী মানে এখানে যারা যারা স্টেক হোল্ডার ছিল এক এক মতাদর্শের, প্রত্যেকটি মতাদর্শই এখানে স্থান পাবে এবং তারা ঐক্যবদ্ধ থাকবে, যেমন জুলাইয়ে ছিল। তো আমরা সেই জায়গা থেকে আমরা কিন্তু আমাদের অবস্থান ক্লিয়ার করেছি।
কিন্তু আপনাদের একটি অংশ আপনাদেরকে ডান ডানপন্থীর দিকে ঠেলে দিতে চায়, আরেকটি অংশ বামপন্থীর দিকে ঠেলে দিতে চায় আপনাদের ভেতর থেকেই। তাহলে আপনারা কোন দিকে যাবেন?
ডান বামের বিভাজনে আমরা আগে যেতে চাই না এবং ডান ডান হবে না বাম হবে না কি একেবারেই মধ্যমপন্থী, সেটি আসলে সামনে আমাদের চলার পথ নির্ধারণ করে দেবে। আমরা এখনই বলতে চাচ্ছি না যে আমরা কোন পথে যাচ্ছি, কিভাবে যাব। তবে হ্যাঁ, আমাদের রাজনৈতিক দলটি ধর্মীয় আদর্শ, মূল্যবোধ এবং বাংলাদেশি যে জাতীয়তা সেটিকে ধারণ করে সবসময় এগিয়ে যাবে এবং আমাদের যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, সেটি অবশ্যই সামনের দিনগুলোতে ভালো করবে ইনশাল্লাহ।